আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ পরীক্ষায় ভালো করতে হলে খাদ্য অধিদপ্তরের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা হবে এবং এখান থেকে কিছু প্রশ্ন কমন পাবেন আশা করি। আজকের এই ভিডিওতে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার একুশের উপ-খাদ্য পরিদর্শক পদের প্রশ্ন সমাধান। বাংলা অংশ। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? এটি সঠিক উত্তর প্রশ্নে ছিল না, সঠিক উত্তর হবে নজরুল ইসলাম বাবু। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? একরকম কৃত্রিম উপ কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কী? ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? উর্মি বিচি। প্রশ্নে দুইটি উত্তর ছিল। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? মধ্যপথলোভী কর্মধারয়। নিচের কোন শব্দে ণত্ববিধান অনুসারে ন এর ব্যবহার হয়েছে? ব্যাকরণ। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ কর, নি বিসর্গ যোগ কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কর্মে শূন্য। কোনটি সঠিক বানান? নিশীথিনী। বানানটা একটু দেখে নেবেন। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ কর। ধৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? বিনয়ী। অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা কি? প্রারম্ভেই।
করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামচা। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে কী বোঝায়? ইংরেজ আমলের জেলখানা। ইংরেজি অংশ। Bangladesh and France have signed a letter of intent dash defence cooperation. এখানে ড্যাশের জায়গায় অ্যান্সার হবে on. The protagonist means the central figure of a drama. A little learning is a dangerous thing is a quotation from Alexander Pope. If were you, I dash for the just cause. Choose the correct verbs. এখানে would fight. Hold water means bear examination. An interpersonal conflict is a conflict within an individual. আমার ক্ষুধা নেই। Translate into English. I have no appetite. This is dash useful book for research. এখানে ড্যাশের জায়গায় আর্টিকেল হবে a. A serious play with a sad ending is called a tragedy. What is the meaning of dead letter? Law not in force. I am looking forward to dash you. এখানে ড্যাশের জায়গায় হবে seeing. Killing the bird the old man brought bad luck to the crew is a simple sentence. Mathematics dash my favourite subject. এখানে ড্যাশের জায়গায় হবে is. To read between the lines means to read carefully to find out any hidden meaning. Needle thread, find out the correct analogy. Leader, leader. What is a sonnet? A poem of fourteen lines. The phrase Achilles heel means a weak point. What is the meaning of the word belated? Belated এর meaning হচ্ছে tardy. He said to me, why have you beaten my dog? Make it indirect. He demanded of me why I had beaten his dog. My teacher embodies all the good qualities. Make it passive. All the good qualities are embodied in my teacher. What is the antonym of egalitarian? Elitist. Synonym of camouflage is disguise. Identify the incorrect one. I am usually feeling tired after lunch. Who wrote the short story The Gift of the Magi? O. Henry. Which is an example of verbal noun? Writing a good letter is difficult. Rana wants to go home and so do we.
Trees are considered one of our best friends. Make it active. Trees are our best friend. I can't help dash. এখানে ড্যাশের জায়গায় হবে স্মোকিং। গণিত অংশ, একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে এর গভীরতা কত? দুই দশমিক পাঁচ মিটার। কোন সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে পি প্লাস কিউতম পদ কত? এটির উত্তর হবে জিরো। আঠারো ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করল। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? ছয় ফুট। ক প্রথমে তিন মাইল উত্তরে, পরে নয় মাইল পূর্বে, তারপর আবার নয় মাইল উত্তরে যায়। শুরু স্থান হতে তার দূরত্ব কত মাইল? পনেরো মাইল। দুই, তিন, পাঁচ, নয়, সতেরো এর পরবর্তী সংখ্যা কত? তেত্রিশ। কোন সংখ্যার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তর, তবে সংখ্যাটি কত? সংখ্যাটি হবে দুইশো। কোন শহরের জনসংখ্যা বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। নিচের কোন ভগ্নাংশটি থেকে দুই বাই তিন ছোট? এটির উত্তর হবে তিন বাই পাঁচ। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? তিনশো ষাট ডিগ্রি। শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা এক হাজার পাঁচশো টাকা হবে? দশ পার্সেন্ট। কস একশো বিশ ডিগ্রি এর মান কত? Minus half. X plus one by x equal to হলে x minus one by x whole square এর মান কত? জিরো। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ ও পঁচিশ সেকেন্ড অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? পাঁচ minute. A to the power m into a to the power n equal a to the power m plus n কখন হবে? এম ও এন ধনাত্মক হলে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র। X plus y, x minus y, x square minus y square এর গসাগু কত? এটির উত্তর হবে ওয়ান। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন বাই দুই গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত? আশি মিটার।
দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ হলে সংখ্যা দুইটি কত? বাইশ ও তেইশ। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত চার অনুপাত এক হবে? উত্তর চার গ্রাম। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার। সাধারণ জ্ঞান অংশ। এশিয়ান এর সদস্য নয় কোন দেশটি? ক্রোয়েশিয়া। দুই হাজার একুশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? তিন লক্ষ উননব্বই হাজার কোটি টাকা। এটি একটি সাম্প্রতিক প্রশ্ন ছিল। F T P stands for file transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সুন্দা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ কোনটি? মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী কোন দেশের রাষ্ট্রপ্রধান? Canada, Australia. Bangabandhu satellite এক কবে উৎক্ষেপণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? দুইশো আটাশিটি। মজলিস কোন দেশের আইনসভার নাম? ইরান। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? ন্যাটো। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? Bit per second. বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে? রাষ্ট্রপতি। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।